এবং নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব আমাদের ব্রেন, মস্তিষ্ক মানবদেহের একে অপরের সঙ্গে কেমনভাবে জড়িত। আসুন আমরা সকলে কিছু প্রশ্ন করব, কিছু আলোচনা করব, আমরা অনেক কিছু শেখার চেষ্টা করব, কয়েকজনকে শেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমাদের শরীরের সঙ্গে আমাদের মস্তিষ্ক, আমাদের চোখ এবং মানসিক নেশা, শারীরিক নেশা, এইসব বিষয়ে আমরা আজকের কিছু আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমরা ভেঙে পড়ব না, আমরা চেষ্টা করব একে অপরের থেকে শেখা। আমি নিজে কিছু বলার চেষ্টা করব। আসুন আমাদের শরীরে, আমাদের মানব দেহের সুস্থতা কতটা প্রয়োজন, আমাদের শিক্ষা, মৃত্যুর আগ পর্যন্ত শিক্ষা আমাদের কতটা প্রয়োজন এবং আমাদের মানবদেহের নিজেদেরকে কতটা যত্ন নেওয়া প্রয়োজন, আসুন আমরা সকলে মিলে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আজকের লাইভে একজন মানুষের জীবনের সঙ্গে অনেক কিছু জড়িয়ে থাকে, সেই সব বিষয় আমরা আলোচনা করব। একটি মানুষের চলতি জীবনে কত রকম সংগ্রাম, কত রকম সমস্যা ফেস করতে হয়, সুখ দুঃখ সমস্ত কিছু নিয়ে আমাদের জীবনযাপন করতে হয়। আমরা আসুন আলোচনা করব। শৈশবকালে আমাদের মন মস্তিষ্ক কেমন ছিল, কেমন থাকা দরকার, এবং একটা একটা সময় আসে বছরের পর বছর যখন আমরা নানান রকমভাবে জীবনটাকে উপলব্ধি করি, আমরা অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। আজকে সেই সব বিষয়ে কিছু আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমার সাউদ ইসলাম এসছে, লালু ভাই এসছে। লালু ভাই, তুমি বাংলা করো, তোমার যে ইংলিশ হয়ে যাচ্ছে কমেন্টগুলো একটু বাংলা করো। সুন্দর তুমি কমেন্ট করেছো, কিন্তু আমি চাইছি যে বাংলায় কমেন্ট করো। প্রিয় বন্ধুরা, এই যে আমরা সর্বপ্রথম ঘুম থেকে ওঠার পরে আমাদের শারীরিক যে যত্ন নেওয়াটা শুধুমাত্র তার নিজের জন্য কতটা প্রয়োজন কম বেশি মানুষ বোঝে, তারপরেও মানুষ ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যায়, ভুল করে। আমরা এইসব বিষয়ে কিছু আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমরা চেষ্টা করব একে অপরের থেকে কিছু জানার, কিছু শেখার। সাউদ ইসলাম, সাউদ ইসলাম বাংলায় কমেন্ট করো। Uncle is coming in Bengali. অত ইংলিশে কমেন্ট করতে হবে না, বাংলায় কমেন্ট করো। সকলকেই বলছি বাংলায় কমেন্ট করবে।
প্রিয় বন্ধুরা, একটা মানব দেহের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অন্য কোনো মানুষ নয়, নিজেকে যত্ন নেওয়া প্রয়োজন। নিজে যদি গুরুত্ব দেয় তাহলে অনেক অনেক রোগ ব্যাধির থেকে আমরা মুক্তি পাবো নিজেরাই। আমরা কখনো কখনো আমাদের ভাগ্যের অজুহাত দেখাই, আমরা এমন অজুহাত দেখাই সাথে সাথে আমরা নিজেরাই অপরকে দোষারোপ করি। আমাদের যে ব্যর্থতা, এই ব্যর্থতার পিছনে প্রিয় বন্ধুরা আপনারা গুরুত্ব দিয়ে লক্ষ্য করে দেখবেন বেশি অংশটাই আমাদের নিজেদের ভুল থাকে, আর আমরা ভাগ্য সাথে সাথে অন্যেরও জড়িয়ে নিই যে আমার ভাগ্যের দোষ, কপালের দোষ। কিন্তু এইসব ক্ষেত্রে বেশি অংশ আমি মনে করি আমাদের ভূমিকাটাই, আমাদের নিজেদের ভূমিকাটাই বেশি থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা আসুন আমার লাইভে, আপনাদের সঙ্গে কিছু কথা আলোচনা করব। আপনারা কিছু প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। যদি আমার দ্বারা না জানা থাকে হয়তো কেউ কমেন্টে সেই উত্তরটি দেবে, এবং আপনার আমার এই কথা বলার জন্য কমেন্টে বলেন বা আমি বলি, অন্য একজনা জানতে পারবে, কিছু শিখতে পারবে। আচ্ছা প্রিয় বন্ধুরা, বলুন তো, কিছু কিছু সময় আমরা যে নেশাগ্রস্ত হই, নেশা মানে তো বহু ধরনের আছে, শুধু যে মাদক জাতীয় তা নয়, নেশা বহু ধরনের হয়। কিছু কিছু মানুষ আছে যারা সকালবেলা উঠে ঘুম থেকে ওঠার পরে পরেই তারা চা খেতে ভালোবাসে, কিন্তু সর্বপ্রথম আমাদের সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ওই গরম চা না খেয়ে যদি আমরা জল খাই, অনেকে আছে জল না খেয়েই চা খায়, আমি নিজের চোখে দেখেছি বলেই বলছি, তাহলে সেটা তো সম্পূর্ণ আমাদের নিজেদের শরীরের দিকেই আগামী সময় আমাদের কোনো সমস্যায় পড়তে হবে না। সাউদ ইসলাম, তোমাকে বারবার বলছি, কমেন্ট ইংলিশতে করছো কেন? সাউদ ইসলাম, কমেন্টগুলো সব ইংলিশতে আসতে। আর লালু ঘোষ, লালু ভাই, কোনো ইমোজি দেবে না, প্রথমে কিছু লিখবে, কিছু লিখে তারপরে ইমোজি দেবে, না হলে ওটা ইউটিউবের খাতায় জমা হয় না। একটা ইমোজি দিয়ে যদি কিছু লেখো, সেটাও হবে না, আগে কিছু লিখতে হবে তারপর ইমোজি দিতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা কম বেশি সকলেই জানি, জানার পরেও আমরা না জানার ভান করি। আমরা অজুহাতটাকে বেশি এখন ব্যবহার করি, বেশি অংশ মানুষ এখনকার সময়, বর্তমান সময় আমরা যেমন শারীরিকভাবে মানসিকভাবে আমরা অলসতা হয়ে পড়েছি, ঠিক তেমনই আমরা ভাগ্যের দোষ দিই, কপালের দোষ দিই এবং কিছু কিছু সময় অন্যকেও জড়িয়ে নিই। কিন্তু আপনি আমি যদি আমরা গভীরভাবে একটু ভেবে দেখি, আমাদের ব্যর্থতার কারণ, জীবনে সফলতা অর্জন না করার কারণ বেশি অংশ আমরা নিজেরাই দায়ী। আমি ঠিক বলছি না ভুল বলছি প্রিয় বন্ধুরা, একটু কমেন্ট করুন। আপনাদের কমেন্টের জন্য আমি আরো কিছু হয়তো আলোচনা করতে পারবো, আমার যদি ভুল হয় সেটা আমি আবার জানতে পারবো আপনাদের দ্বারাই। এই মুহূর্তে যারা লাইভে আছেন প্রিয় বন্ধুরা, আপনারা একটু কমেন্ট করুন, আর কে কোথার থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানান। কেননা লাইভে এসে আমরা যদি একে অপরে একটু কমেন্টে কথা বলি তাহলে আলোচনা করতে সুবিধা হয়। প্রিয় বন্ধুরা, আপনাদের ফোনে ডবল টাচ করে একটু লাইক করে দিন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটি সম্পূর্ণ মানব সেবার জন্য করা হয়েছে। এই চ্যানেলটি খোলা হয়েছে সম্পূর্ণ অসহায় দুস্থদের পাশে দাঁড়ানোর জন্য। এই চ্যানেলটি খোলা হয়েছে মানুষের মুখে একটু হাসি ফোটানোর জন্য। এই চ্যানেলটি খোলা হয়েছে সমাজ সেবা কাজের জন্য। প্রিয় বন্ধুরা, আপনি আমি আমরা সকলেই যদি চেষ্টা করি আমরা অন্যের মুখে একটু হাসি ফোটাতে পারি। আমাদের জীবন জীবিকা চালানোর সাথে সাথে প্রত্যেকটা মানব জীবন সংগ্রামের জীবন, জীবন সংগ্রাম আমাদের চালিয়ে যেতে হবে। যতদিন আমরা জীবিত থাকব ততদিন এই জীবন সংগ্রামের লড়াই আমাদের চালিয়ে যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই প্রিয় বন্ধুরা। তাই আসুন আমরা সকলে একটু আলোচনা করে চেষ্টা করব কিছু নতুন করে শেখার। নতুন করে বলছি এই জন্যেই, আপনি আমি আমরা সকলেই কম বেশি জানি বুঝি, তারপরেও আমরা এড়িয়ে যাই, আমরা অজুহাত দেখাই, আমরা অন্যকে ভাবি। আমি বুঝতে পারছি না আজকে সবাই ইংলিশতে কেমন যেন কমেন্ট করছে সকলেই, কারণটা কি আমি বুঝতে পারছি না। সকলেই একটু বাংলায় কমেন্ট করো, তাহলে আমার পড়তে সুবিধা হবে এবং সকলকে বুঝতেও সুবিধা হবে আমার মনে হয়। আমার হাফিজ ভাই চলে এসছে। আসসালামু আলাইকুম হাফিজ ভাই, কেমন আছো? তোমার শরীর কেমন আছে? এই মুহূর্তে যারা লাইভে আছেন প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, আর বাংলায় কমেন্ট করবেন, শুধু ইমোজি দেবেন না, অন্তত কিছু লিখে তারপরে ইমোজি দেবেন।
প্রিয় বন্ধুরা, আমার জীবনের ছোট্ট একটা গল্প বলি আপনাদের, ছোট্ট একটা গল্প। আমি মধ্যবিত্ত পরিবারের একজন মানুষ, মোটামুটি খুব যে সুখে শান্তিতে দিন কাটছিল তা নয়, মোটামুটিভাবেই দিন পার হচ্ছিল। একটা সময় আসলো দু হাজার বারো সালের দিকে, এমন একটা ঝড় আসলো যে ঝড়ে আমাদের পরিবারে যে ঘরের চারিদিকে যেমন কয়েকটি আলো জ্বলে, ঠিক তেমন আমার পরিবারেও সুন্দর কয়েকটি আলো জ্বলছিল। হঠাৎ বারো সালের দিকে, বারো সালের শেষের দিকে এমন একটি ঝড় আসলো, আস্তে আস্তে সব আলোগুলো নিভে গেল। সেই ঘরের মধ্যিখানে টিপ টিপ করে জ্বলছিল, টিপ টিপ করে জ্বলছিল একটাই আলো, আর সেটা হচ্ছে আশার আলো। প্রিয় বন্ধুরা, এই আশা আকাঙ্ক্ষা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, প্রত্যেকটা মানুষের হৃদয়ে, মনে এবং শারীরিকভাবে এই আশা আকাঙ্ক্ষা জড়িয়ে থাকে। যদি আশা আকাঙ্ক্ষা আমাদের না থাকে তাহলে আমাদের বেঁচে থাকাই বৃথা, তখন সেই ভবঘুরেদের মতন হয়ে যায়। তো ঠিক তেমনই বারো সালে আমার জীবনে ওইরকম একটি ঝড় এসে পুরো পরিবারটাই তছনছ করে দিয়ে গেল। কিন্তু একটাই ছোট্ট আলো টিপটিপ করে জ্বলছিল, সেটা হলো আশার আলো। আর এই আশার আলোর থেকেই এখনো পর্যন্ত আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারছি, আমি জীবন যুদ্ধে লড়ে যাচ্ছি, আমি হার মানিনি। প্রিয় বন্ধুরা, আমরা যদি চেষ্টা করি যে কোনো পরিস্থিতিকে আমরা মানিয়ে নিতে পারি। শুধু নিজের মধ্যে রাখতে হবে একটা জিনিসই, সেটা হচ্ছে আশা এবং ধৈর্য শক্তি। আশার সাথে সাথে ধৈর্যটাও আমাদের মানব দেহের জন্য, আমাদের মন মানসিকতার জন্য বিশাল গুরুত্বপূর্ণ। এই ধৈর্য এমনই একটা জিনিস, সব থেকে বেশি মন ভাঙায় আপনার নিজের পরিবারের মানুষগুলো, আপনার কাছের মানুষগুলো, আপনার গ্রামের পাড়া প্রতিবেশী মানুষগুলো, আপনার আত্মীয় স্বজনেরা। এরাই আপনাকে সর্বপ্রথম আপনাকে ভেঙে পড়তে সহযোগিতা করবে, আপনাকে দুর্বল হতে সহযোগিতা করবে। কোন একটা মানুষ যখন সফলতার জায়গায় উঠে যায় তখন দেখবেন মানুষ, আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, আপনজনেরা বলেন, বারবার তারা ফোন করবে, খোঁজ খবর নেবে এবং সেই সাথে সাথে প্রয়োজন ছাড়াও বেশি বেশি সাক্ষাৎ করবে। প্রিয় বন্ধুরা, আমি একটু মিউট করছি, কোন একজন এসছে একটু কথা বলার জন্য।
প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি লাইভটি এখানে বন্ধ করছি। আমি এক মিনিটের মধ্যে আবার লাইভে আসব, এক মিনিটের মধ্যে আবার লাইভে ব্যাকে আসব। আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমি এক মিনিট পরে আবার রিটার্ন আসব।